নমস্কার বন্ধুরা, ছোট্ট একটি কাহিনী শুনুন, আপনাদের জীবন বদলে যেতে পারে। একদিন একজন ব্যক্তি গ্রাম থেকে শহরে গেল টাকা পয়সা উপার্জনের জন্য। সে অনেক টাকা পয়সা উপার্জন করলো। সে যখন কোনো কাজ করত, সে অবশ্যই তার গুরুর কাছে পরামর্শ নিয়ে তারপরই করত। তাই সে একদিন তার গুরুর কাছে গেল, গিয়ে বলল, গুরুদেব, আমি গ্রামের মানুষের জন্য কিছু করতে চাই। গ্রামে বড় একটি মন্দির বানাতে চাই, যে মন্দিরে সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে। যারা ঠিকমতো খেতে পায় না তারা সেই মন্দিরে খাবে, যাদের থাকার জায়গা নেই তারা সেই মন্দিরে থাকবে। গ্রামের বাচ্চারা ওই মন্দিরে আসবে, শিক্ষা গ্রহণ করবে, তারা সংস্কার পাবে। এই কথা শুনে সেই গুরুদেব বলল, এটা তো খুব ভালো কথা, তুমি অবশ্যই মন্দির বানাও। তবে তুমি যদি গ্রামেও বানাও তাহলে তুমি যেখানে থাকো, যে শহরে থাকো, সেখানেও একটি মন্দির বানাও, তেমন মন্দির। তখন সেই ব্যক্তি মনে করলো, হ্যাঁ, গুরুর কথাই ঠিক, তাহলে আমি দুটো বড় মন্দির, একই ধরনের মন্দির বানাবো, একটি গ্রামে আর একটি শহরে। গ্রামটি শহর থেকে বেশি দূরে ছিল না। সেই ব্যক্তি দুটি মন্দির বানালো আর দুটি মন্দিরে দুটি পূজারী রেখে দিল। সেই পূজারীরা প্রতিদিন সেই মন্দিরে পূজা করত। কিছুদিন যাওয়ার পর সেই ব্যক্তি লক্ষ্য করল, শহরের যে মানুষ তারা শহরে মন্দির থাকা সত্ত্বেও ওই গ্রামের মন্দিরে যেতে থাকলো। সেই ব্যক্তি অবাক হয়ে গেল। সে তখন তার গুরুর কাছে গেল, গিয়ে বলল, গুরুদেব, আমি তো শহরেও একটি মন্দির বানিয়ে দিয়েছি, তারপরেও শহরের মন্দির ছেড়ে শহরের মানুষ গ্রামে কেন যাচ্ছে? তখন গুরুদেব বলল, তুমি একটি কাজ করো, তোমার মন্দিরের যে দুই পূজারী রয়েছে এদেরকে চেঞ্জ করে দাও, এদেরকে বদলি করে দাও। অর্থাৎ গ্রামের যে পণ্ডিত রয়েছে তাকে তুমি শহরে নিয়ে আসো, আর শহরের যে পণ্ডিত রয়েছে তাকে তুমি গ্রামে নিয়ে যাও। সেই ব্যক্তি তাই করলো, দুই পূজারীকে বদলি করে দিল। কিছুদিন পর সেই ব্যক্তি আবার লক্ষ্য করলো, এখন শহরের মানুষ নয়, এখন গ্রামের মানুষগুলি টাকা পয়সা খরচ করে ভাড়া দিয়ে শহরের মন্দিরে আসছে মন্দিরে পূজা করার জন্য। তখন সে ব্যক্তি আবার অবাক হয়ে গেল যে এটি কিভাবে সম্ভব, আর মানুষ এগুলি কেন করছে। তখন সে সেই গুরুর কাছে গেল, গিয়ে সব কিছু খুলে বলল আর বলল, গুরুদেব, এমনটি কেন? মন্দির তো দুটোই একই রকম, দুটোই সুযোগ সুবিধা সমানই রয়েছে, তাহলে মানুষ এমন কেন করছে? গ্রামের মানুষ শহরে আসা ধরেছে, আগে তো শহরের মানুষ গ্রামে যাচ্ছিল। তখন সেই গুরুদেব বলল, তোমার মন্দিরে কোনো দোষ নেই, দোষ এই পূজারীদের ভিতরে। তুমি প্রথমে গ্রামে যে পূজারী রেখেছিলে সে অনেক ভালো, সে জ্ঞানী, আর সবার সাথে সে ভালো ব্যবহার করে, সবার সাথে ভালো কথা বলে, সবার দুঃখে দুঃখী হয়, সবার কষ্টে কষ্ট পায়। আর অন্যদিকে যে পূজারী তুমি শহরে রেখেছিলে সে পূজারী তেমন ভালো না, মানুষের সাথে ভালোভাবে কথাও বলে না, তেমন জ্ঞানীও না, তার ব্যবহার ভালো না।
এজন্য মানুষ যার ব্যবহার ভালো সেখানেই ছুটে চলেছে। অর্থাৎ তুমি প্রথমে গ্রামে যে পূজারীকে রেখেছিলে সেই পূজারীকেই সবাই ভালোবাসে, সবাই পছন্দ করে। তাই সেই পূজারী যেখানে যাচ্ছে মানুষে ছুটে ছুটে সেখানেই চলেছে। এই কথা শোনার পর সেই ব্যক্তি তার বুঝতে পারল যে আসল কারণ কি। তো বন্ধুরা, ছোট্ট কাহিনী আমাদের এই শেখায় যে ব্যবহার ভালো করুন। আপনার ব্যবহার যদি ভালো থাকে, আপনি বিশ্বের যেখানেই যান না কেন, দুনিয়ার যেখানেই যান না কেন, সবাই আপনাকে ভালোবাসবে। তাই নিজের ব্যবহার ভালো করুন, আশেপাশে যারা মানুষ আছে তাদের সাথে ভালো ব্যবহার করুন, তাদের সুখে সুখী থাকুন, তাদের দুঃখে দুঃখী থাকুন। দেখবেন জীবনটি অন্যরকম হবে আর সবাই ভালোবাসবে, বিপদে আপদে পাশে থাকবে। তাই ব্যবহার ভালো করুন, সবাই সাথে মিলেমিশে থাকুন। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক কাহিনী দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভিতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।